স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টার ওপরে। আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে, যেটা সিবিআই এর থেকে আপনারা পেয়েছেন, সেইখান থেকে আপনারা যোগ্যদের এবং অযোগ্যদের ওএমআর শিট পাবলিশ করুন এবং একটা লিস্ট তৈরি করুন যোগ্যদের এবং অযোগ্যদের। সেই দুটো লিস্ট নিয়ে আপনারা সুপ্রিম কোর্টে উপযুক্ত আইনি পদক্ষেপ নিন, যাতে সুপ্রিম কোর্টের নজরে একটা আনা যায় যে বহু যোগ্য প্রার্থী যারা ভয়ঙ্কর বিপদে পড়েছেন, যাদের জীবন মরণ সমস্যা হয়ে গিয়েছে, তাদের স্বার্থ সম্পূর্ণ সুরক্ষিত করা যায়। এই কথা বলেছি। উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা শুনেছেন এবং তিনি তার যারা আরও অন্যান্য অফিসার আছেন এবং ওপর মহলের কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমি যখন এখান থেকে বেরোচ্ছিলাম তখন একটা আশ্চর্য খবর শুনলাম। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা ভদ্রলোকোচিত ভদ্রজনোচিত আচরণ চাইছিলাম রাজ্য সরকারের কাছ থেকে, যাতে আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল গিয়ে
এবং সেই হচ্ছে চিঠি,
সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম। কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠিপেটা করা হয়েছে
কসবা এবং বিভিন্ন জায়গায়,
কসবা এবং বিভিন্ন জায়গায়, এবং গণ্ডগোল শুরু হয়েছে বারাসাতে। এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই। এই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে সমাধান করার কথা বলেছিলাম, সেটা কিন্তু যদি শিক্ষকদের ওপর লাঠি চালনা করা হয়, পুলিশ নৃশংসভাবে লাঠি চালায়, তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই।
সদিচ্ছা সদিচ্ছা।
যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিতি। এই পরিস্থিতিতে আমরা মনে করছি যে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেওয়া সম্পূর্ণ বাতুলতা।
এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না। আমরা পুলিশের এই লাঠি চালনার তীব্র নিন্দা করছি। এই যে মমতা ব্যানার্জি একেবারে জমিদারের মতো আচরণ করছেন, তার জন্যে যে এত ছেলে যারা পাকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল, তিনি যে জমিদারের মতো আচরণ করছেন, সর্বক্ষমতাশালী আচরণ করছেন, এখনও পর্যন্ত তিনি একবারও বলেননি যে যারা এই দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, আমি তাদের খুঁজে বার করব। এই কথা তিনি একবারও বলেননি। এর মধ্যে বরং বলেছেন যে অযোগ্যদের ব্যাপারটা আমি পরে দেখব। টাকা নিয়ে বসে আছেন মমতা ব্যানার্জি এবং তার দল। এই অন্যায়ের প্রতিবাদে, এই দুর্নীতির প্রতিবাদে, এই অমানবিক আচরণ, নৃশংস আচরণ এবং এই যে পুলিশের লাঠি চালনা শিক্ষকদের ওপর, যারা রুটি রুজির জন্য এসছেন, হঠাৎ সকালবেলা উঠে দেখলেন চাকরি নেই, তাদের উপর যে লাঠি চালনা তা অত্যন্ত ঘৃণ্য কাজ বলে আমরা মনে করছি, অত্যন্ত নক্কারজনক বলে মনে করছি এবং এটার তীব্র নিন্দা করছি, যত তীব্র করা যায়।
পরবর্তী পদক্ষেপ
পরবর্তী পদক্ষেপ আমরা একটু আলোচনা করে নেব, নিয়ে আমরা যে পদক্ষেপই নিই সব সময় আমরা যারা যোগ্য প্রার্থী তাদের পাশে থাকছি। তারা যদি কোনো মামলা করতে চান, তারা যদি এই যে লিস্ট পাবলিশ হবে বলে আমরা মনে করছি, এইটা থেকে নিজেদের অবস্থান খুঁজে নিয়ে, এবং আমরাও সেটা খোঁজার চেষ্টা করছি, করব যদি পাবলিশ হয়, না হলেও আমরা জানি কি করে করতে হবে, সে ব্যবস্থা নেব। আমরা দুদিন অপেক্ষা করব। একটু আমাকে বলে দিলাম তো, শুনতে পেলেন না? বোকার মতো প্রশ্ন করছেন। আমরা এটা করব।
ভারতীয় জনতা পার্টি সব সময় এই ধরনের অত্যাচারের বিরোধী। আমাদের বিধায়করা স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বিধানসভায় এসেছিলেন, তারা খবর পেয়েই, যেহেতু কলকাতা পুলিশ বা মমতা পুলিশ এটা করেছে, লালবাজারে বিক্ষোভ দেখাতে গেছিলেন। তাদের ডেকে কথা না বলে তাদেরকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে জেলের ভেতরে ঢোকানো হয়েছে। তারা চাইলে কোর্টে পাঠাবেন, চাইলে রাখবেন, চাইলে সন্ধ্যার পরে মুক্তি দেবেন, সেটা পুলিশের ব্যাপার। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সর্বাত্মকভাবে সরকার এবং সরকারি দলের দ্বারা যে অত্যাচারিত হোক, রাজনীতির অঙ্ক ভোটের মারপ্যাচ না দেখেই ঝাঁপিয়ে পড়ি, ভবিষ্যতে পড়ব।
যারা চাকরি চুরি করেছে তাদের ধরে, যারা চাকরি চুরি করেছে তাদের ধরে, দালালি ছাড়ে।
শিক্ষকদের মেরেছেন কেন? শিক্ষকদের মেরেছেন কেন? এই মস্তানিটা মুর্শিদাবাদে দেখান, এই মস্তানিটা মুর্শিদাবাদে দেখান। অত্যাচার হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নির্মমভাবে পুলিশ চাকরিহারাদের উপর আক্রমণ করলো কেন? পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও।
অত্যাচার হয়েছে এবং আজকে পশ্চিমবঙ্গের ইতিহাসে, বাংলার ইতিহাসে আজকের দিনটা কালো দিন হিসেবে চিহ্নিত থাকবে, যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর একে তো সরকার চুরি করেছে, তারপর শিক্ষক শিক্ষিকাদের উপর এই আচরণ আমরা মেনে নেব না। ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং প্রত্যেকটা লাথি, প্রত্যেকটা লাঠির হিসেব হবে। আজকে আমরা দেখেছি যে সেন্সিটিভ জায়গায় মহিলাদেরকে আঘাত করা হয়েছে, পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে লাঠিচার্জ করেছে। কালকে যারা রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করছিল তাদের বেলাতে এই ধরনের আচরণ পুলিশের আমরা দেখতে পাই না। তারা কি দুধেল গায়ে বলে তাদের গায়ে হাত দেওয়া যাবে না? ফাজলামো চলছে গোটা রাজ্যে। একটা অপদার্থ মুখ্যমন্ত্রী বসে আছেন চেয়ারে এবং তিনি যেভাবে আচরণ করছেন, আজকে শিক্ষকদের উপর যে ধরনের হামলা করেছেন, পশ্চিমবঙ্গের ইতিহাসে আজকে শিক্ষা ব্যবস্থার জন্য, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য আজকের দিনটি কালো দিন হিসেবে উল্লেখিত থাকবে ইতিহাসে এবং মমতা ব্যানার্জির পতনের দিন হিসেবে উল্লেখিত থাকবে। মানুষের কাছে আমি তুলে ধরতে চাই, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি বাংলার মানুষের কাছে প্রশ্ন করতে চাই যে গতকালকের পুলিশ আর আজকের পুলিশ, এই আমূল পরিবর্তন কিভাবে হয়ে গেল within the span of less than 24 hours? গতকাল যখন আগুন জ্বালানো হচ্ছিল, ঢিল মারা হচ্ছিল, দুটো পুলিশের ভ্যান পুড়িয়ে দেওয়া হলো, 6টা ভ্যান ভ্যান্ডালাইজ করা হলো, পরে হয়তো আরো সংখ্যা বেড়েছে। তারপরেও পুলিশ কি সুন্দর অহিংস পুলিশ। আর এখন এই শিক্ষকরা যারা, তারা চাকরি হারিয়েছেন, তাদের কোনো দোষ নেই, মুখ্যমন্ত্রী নিজের চুরি লোভের জন্য তারা চাকরি হারিয়েছেন। আর তারা বিক্ষোভ দেখাতে গেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, তারা হিংসা করেননি, টায়ার জ্বালাননি, কিচ্ছু করেননি, কোনো রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করেননি, ভাঙচুর করেননি। তারপরেও যেভাবে আক্রমণ হয়েছে তাদের উপর, এটা অত্যন্ত লজ্জা।
বাঙালি হিসেবে আমাদের লজ্জা, এবং আমার মনে হয় যে আজকে পুরো বাঙালি সমাজ লজ্জিত যে আমরা শিক্ষকদের তো মান সম্মানটাও ছেড়ে নষ্ট করে ফেলেছি। আজকে স্কুলে স্কুলে যারা এসএসসি দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে সাধারণ মানুষ জিজ্ঞেস করছে, যাদের চাকরি যায়নি তাদেরকেও জিজ্ঞেস করছে, মাস্টারমশাই আপনার চাকরিটা যায়নি তো, আপনি আবার ঘুষ দিয়ে চাকরি পাননি তো? আমার বন্ধুর সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। কি অবস্থা আজকে শিক্ষকদের! যে শিক্ষকদের আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, যাদেরকে রাষ্ট্র তৈরি কারিগর হিসেবে মনে করি, আজকে তাদের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ লাঠি চালাচ্ছে। আর যে পুলিশ জঙ্গিদেরকে দেখলে, জেহাদিদেরকে দেখলে টেবিলের তলায় লুকিয়ে যায়, গর্তের মধ্যে ঢুকে পড়ে।